বাদামগুলো যে আনলো হয়ে যাবে হাতে গোনা তিন চার দিন, তো বাজবো বাজবো করে আর ভাজা হচ্ছে না। আর ভাজা থাকলে দেখবে তরকারির মধ্যে কিন্তু ঝটপট করে দেওয়া যায়, আর ভাজা না থাকলেই দিতে গেলে অসুবিধা। একদিকে বাদাম ভাজা বসিয়ে আরেকদিকে আমি এখন বিস্কিট নিয়ে নিলাম। তোমার দাদা দাদাভাইকে বললাম চা খাবে কি না, ও বলছে চা খাবে না, আর আমি তো চা খাবোই না, আমি দুইটা বিস্কিট খেয়ে নিলাম। আর এদিকে আগে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। তবে উঠলাম কিন্তু আরও আগেই, উঠে ওই যে মানে কোনো কাজ করতে যেন ভালো লাগছে না, বসে আছি, শুয়ে বসে যেন সময়টা কাটাচ্ছি। তো এভাবে কাটালে তো আর চলবে না, এদিকে আবার বরের টাইম হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো চাল ধোয়া জলটা তো আর আমি ফেলে দিই না, এটা এখন আমি গাছের গোড়ায় দিয়ে দিই, কারণ চাল ধোয়া গা মানে জলটা না গাছের জন্য খুবই ভালো। চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, ডাল ধোয়া জল আর দিতে পারি না, কারণ আমার ঘরে ডাল তো খুব কমই রান্না হয়, ডাল ধোয়া জলটা না তাই জন্য আর দিই না, মানে দিতে পারি না, দিই না কি। তো চাল ধোয়া জলটাই কিন্তু আমি গাছের মধ্যে দিয়ে দিই। তো এদিকে দেখো এবারে ফ্রিজ থেকে নিয়ে নিলাম বাঁধাকপি। আজকে তো শুক্রবার, আমাদের নিরামিষ, আজকে বাঁধাকপি রান্না বান্না হবে। আর এদিকে পটলও বের করে নিলাম। আজকে দেখি পটল ভাজি করব নাকি পটল দিয়ে একটা তরকারি বানাবো। একদিকে না এক বেলায় একদম তিন বেলা রান্না বান্না করে নিতে পারলে বেশ ভালো হয়। ওই রাত্রিবেলায় করে আলাদা করে রান্না বান্না রান্না বান্না করতে গেলে আবার বাসন কুসন পড়ে, আর এক ঝামেলা। তো সবসময় তো আর হয় না একবারে রান্না বান্না করা, করলেও অনেক সময় রাত্রিবেলায় করতেই লাগে। তো দেখা যাক কী করি। আর এখন তো শীতকাল আসছে, দেখবে রাত্রিবেলায় প্রায়ই আমার ঘরে রুটি আর একটা তরকারি তো রাত্রিবেলায় রান্নাবান্না করতেই লাগবে, শীতকালটা আসলে এরকমটা হয়। আর আমার বর আবার রুটিটা খুব পছন্দও করে খেতে। তো এদিকে দেখো এবারে এখন বাঁধাকপিটা কুচি করে নিচ্ছি, আর বাদামটা তো আমার ভাজি হয়ে গেছে, বাদামটা ঠান্ডার জন্য রাখলাম। আর এদিকে আজকে যেহেতু বাঁধাকপির শাক রান্না করব, একটুখানি বাদাম না দিলে তো হবে না বলো, তাই জন্য বাদামটাও দেবো। তাই জন্য কিন্তু বাদামটা সকাল সকাল ভাজি বসিয়ে দিয়েছি। এদিকে টমেটোটা একটু চিকন করে কেটে নিচ্ছি, কারণ বাঁধাকপির মধ্যে টমেটো দিয়ে কিন্তু রান্নাটা করব। কাটতে কাটতে মাথায় ভাবনা চিন্তা ভাবনা করে নিয়েছি যে পটলটা ভাজা করব না, পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করে নেব, তাহলে রাত্রিবেলারও কিন্তু হয়ে যাবে। আমাদের গৃহিণীদের কত মাথায় বুদ্ধি রেখে কিন্তু সংসারের কাজ করতে হয়, সংসার চালাতে হয়। এখন যদি পটল ভাজা করতাম দুবেলাতেই শেষ হয়ে যেত। তো এখন যদি এটা বুদ্ধি করে এভাবে রান্না করি তাহলে আমার রাত্রিটাও চলে যাবে, তাহলে আমার সারাটা দিন কিন্তু এই দুইটা তরকারি দিয়ে হয়ে যাবে। তো এদিকে দেখো টমেটো ধুয়ে রাখলাম, আলুও ধুয়ে রাখলাম, আর এদিকে পটল আর আলুটা একসাথে রাখলাম। আর বাঁধাকপির মধ্যে আলু দেবো তো এটা আলাদা করে রাখলাম। তো এই কড়াটা বসিয়ে দিয়েছি, আর পাশেই বসিয়ে দিয়েছি বাঁধাকপিটা ভাপ দেওয়ার জন্য। এখন তো সবসময় বাঁধাকপি বলো ফুলকপি বলো পাওয়া যায়, ফুলকপিটা যেরকম তেরকম, কিন্তু বাঁধাকপিটা তো সবসময় পাওয়া যায়। একটু ভাপ দিয়ে খাওয়াই ভালো, না হলে এত পরিমাণে সার দিয়ে এখন খাবেটা কি বলো? মাছ বলো, মাংস বলো, ফল বলো, সব কিছুর মধ্যে এখন সার দেওয়া হচ্ছে। না খেয়েও তো আর বাঁচতে পারবো না, এগুলো খেয়েই বাঁচতে লাগবে। আগেরকার দিনের মানুষরা কত বৎসর বাঁচতো বলো, আগেরকার দিনের খাবার দাবার সব কিছু তো ভালো ছিল বলো, পরিশ্রমটাও বেশি ছিল, আর খেতেও পারতো, আর জিনিসপত্রও ভালো ছিল। এখন লোকজন তো পরিশ্রমও করতে পারে না, যত মানে যুগ ডিজিটাল হচ্ছে তত আমাদের কাজকর্মও কমে যাচ্ছে। যেরকম এখন রান্না করতে গেলে গ্যাসে, চাল ভাঙতে গেলে আগে এরকম ধান দিয়ে নাকি বাড়িতে ইয়ে করতে হতো, আমার ঠাকুমার কাছ থেকে যে শুনি।
মানে এতটা কাজ করতো। এখনও আমার ঠাকুমা আছে, ঠাকুমার যা একশো সাত বছর মনে হয় হয়েছে না একশো চার একশো পাঁচ বছর এখনও আমার ঠাকুমার যা আছে। তাহলে বুঝো মানে আগেরকার দিনের মানুষরা কত ইয়ে, আমার ঠাকুমাও কত ইয়ে হয়ে গেছে, তারপরেও এখন হাঁটা চলা রান্না বান্না সব কিছু করতে পারে। আর আমার মার মানে কতটুকুনি বয়স, তারপরও আমার মা এতটা অসুস্থ হয়ে গেছে। মানে বলে না এখনকার দিনের খাবার দাবার কোনো কিছুই ভালো না, আর বিশেষ করে হলো গিয়ে মনের জোর, আমার মার মনের জোরটা না খুব কম, তাই জন্য আরও বেশি তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাচ্ছে। আর এখনকার মানুষরা না বেশি দিন বাঁচেও না ওই খাবার দাবারের জন্য। আমরা তো ছোটো থেকেই এই খাবার দাবার খেয়ে বড় হচ্ছি, তাই জন্য এরকমটা কিন্তু হচ্ছে। আর আগেরকার দিনের মানুষরা যেরকম পরিশ্রমও করতো সেরকম খেতেও পারতো, খাবার দাবারও খুব ভালো ছিল, আর অনেকটা পরিশ্রম কিন্তু করতো। আর এখন আমরা এই পরিশ্রম করলে আমাদেরকে আর খুঁজেই পাওয়া যাবে না। মানে আমার ঠাকুমার কাছ থেকে যে শুনি কত না পরিশ্রম করেছে। আমার মাকেও দেখতাম ছোটোবেলায় এরকম অনেক কাজ করেছে, মা যে কাজ করতো সেই কাজ আমিও তো করতে পারবো না, একটুখানি করতে গিয়ে যেন হাঁপিয়ে যায়। তারপরেও এখনকার খাওয়া খাদ্য ভালো না তো, তাই জন্য মানে বয়স কম হলে কি হবে, মানে শরীরে রোগ বাসা বাঁধেনি, তো শরীরে রোগের জন্য না আর অসুস্থ হয়ে যায়। তো যাক, এদিকে বাঁধাকপি যে ভাপ দিয়েছিলাম এই জলটার মধ্যেই সয়াবিনটাও দিয়ে দিয়েছিলাম, আবার করে গরম জল করব। আর আমাদের গৃহিণীদেরই তো একটুখানি মানে সংসারের আয় ব্যয়টা বুঝতে লাগে বড়, আর মধ্যবিত্ত ঘরে হিসেব করে চলাটাই কিন্তু ভালো আমি মনে করি, যতটুকু সাশ্রয় করতে পারি। তো এদিকে গরম জল করতে গেলে আর একটুখানি গ্যাস খরচ হতো, তাই জন্য আমি কিন্তু এটার মধ্যে সয়াবিনটা দিয়ে দিয়েছিলাম। এবারে সবজির খোসাগুলো যে পড়লো এগুলো তো আর এখন ফেলে দিই না, এগুলোও কাজে লাগাই আমার এই ছোট্টখাট্ট বাগানটার জন্য। শুধু এখানে না, আমার তো ওই সাইড দিয়েও ফুল গাছ ছিল একটা সময়, জানো তো ঠাকুরকে যে পুজো দেবো, এক সময় আমার বিয়ের পর আমাদের বাড়িতে অনেক গাছ ছিল, অনেক ফুল গাছ, কি পাবে না তুমি বলো। আমাদের পাড়াতে যে পুজোটা হতো, আমার শাশুড়ি মা কাকি শাশুড়ির ঘরে ফুল নিত, আমাদের দু মানে ঘরে, তারপর আমার শাশুড়ি মার পুজোর ঘর, তারপর আবার দুর্গা মায়ের কাছেও দিত, কত রকমের ফুল ছিল। কারোর বাড়িতে পুজো হলে আমাদের বাড়িতে বলে রাখতো, এত এত ফুল ছিল। তারপর তো ওই যে ঘর তো তুলতে গেলে কাটাকুটি হবে, এটা তো মানে ইয়ে করতে হবে। তারপর একটা সময় তো আমার ফুল গাছ ছিলই না, মানে পুজো দিতে আসলে না মানে যা কষ্ট হতো, ওই কারো বাড়ি থেকে সবসময় তো আর কারো বাড়ি থেকে আনা সম্ভবও না, আমি তো যেতাম না, আমার শাশুড়ি মেনে দিত। আর একবার না এক বছর অমাবস্যার সময় পুজো দিতে গিয়ে গাছের ফুলের মানে ফুলটাও ফুটেনি, এরকম কলি কলি এনে পেরে তারপর ঠাকুরের চরণে দিতে হয়েছে। তখনই আমি ঠাকুরের চরণে ফুলগুলো দিচ্ছি আর বলছি যে না, আমি আমার বাড়িতে ঠাকুরের মানে ফুল গাছ তো লাগাইবই। তারপর থেকে না ওই মাথায় একটা জেদ ছিল, তারপর ওই যে যেখানেই যেতাম ফুলের মানে ঢাল নিয়ে আসতাম। তারপর তো এখন মানে ঠাকুরের ইয়েতে আমার কাছে কিন্তু অনেক রকমের ফুল গাছ আছে। তারপরেও এখন শীতকাল আছে, এখন দেখবে আবার ফুলটা কিন্তু কমই ফুটবে, গরমকালে একটু ফুলটা বেশি ফুটে। তো এদিকে দেখো, এদিকে এয়ার ফ্রায়ারের মধ্যে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, ওই বাঁধাকপির মধ্যে যে দেবো। আর এদিকে এখন সয়াবিন পটল আলু দিয়ে একটু তরকারি করে দিয়েছি তোমাদের দাদাভাইকে, সাথে আবার এক পিস লেবুও দিয়েছি। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়াটা করে নিক, আর আমি তো খাবো পরে। আর আমি এদিকে এখন ততক্ষণে ওই রান্না বসিয়ে যেটা বরাবর করে থাকি, আমার যে কাজকর্মগুলো, এই কাজকর্মগুলো একটু শেষ করে নিচ্ছি। তো এদিকে দেখো ওয়াশিং মেশিনের উপরটা একটু ভালো করে মুছে দিয়েছি, নিচটা মুছাই আছে, না মুছলেও হবে, উপরটা মুছে দিয়েছি কেন বলো তো, অনেক সময় এটা ওটা এনে রাখি তো, তাই জন্য উপরটা একটু মুছে দিয়েছি।
আর এয়ার ফ্রায়ারটা হওয়াতে আমার সুবিধা হয়েছে, এক চামচ তেলে কি আর রান্নাবান্না করা সম্ভব বলো? আর আমি তো এয়ার ফ্রায়ারটা থাকাতে আলু বেগুন এগুলো কিন্তু এক চামচ তেলে কিন্তু রান্নাবান্নাটা করছি। আমি যেহেতু তেল কম দিয়ে রান্না করতে পারি না, তো বরমশাই কিন্তু সেই কথা ভেবেই এয়ার ফ্রায়ারটা নিয়ে আসলো। আর অনেক রকমের রান্নাবান্নাও করা যায়, কেকও বানানো যাবে, তবে কেকের জন্য আলাদা একটা ইয়ে লাগবে, বাটির মতো পাওয়া যায়, পেপারের মতো ভারী। তো এইগুলো তোমাদের দাদাভাই বলছে অর্ডার করে নিয়ে আসবে, তখন কেকও বানাতে পারবো, একদম ঝটপট হয়ে যাবে। না হলে প্রেশার কুকারের মধ্যে বসাতে গেলে তো অনেকটা সময় লাগে, অনেকটা গ্যাসও যায়। তো এটা টাইম সেট করে বসিয়ে দিতে পারবো। তারপর অনেক রকম ফিশ ফ্রাই বলো, এগুলো উনুনেও করা যায়, মানে গ্যাসের মধ্যেও করা যায়। তারপরও তেলটা তো বেশি লাগতো। সেদিন যে চিকেন তন্দুরি করেছিলাম খেতেও যেরকম দুর্দান্ত হয়েছিল, আবার তেলটাও কিন্তু কম হয়েছিল, বেশ ভালো হয়েছিল খেতে। তো যাক, এদিকে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। বাঁধাকপির মধ্যে, বাঁধাকপির মধ্যে বলছি, বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি এক পাশ দিয়ে, আর এক পাশ দিয়ে ওই যে আলুগুলো এখন ফ্রাই হয়ে যাচ্ছে। টাইম হলে না অটোমেটিক এটা অফ হয়ে যাবে কিন্তু। তো আমি দেখি কি যে টাইম দেওয়া থাকে এই টাইমের মধ্যে মানে আলুটা ভাজি হবে, তার আগে যেন আলুটা ভাজি হয়ে যায়। দু একদিন করছি তো তাই এটা বুঝতে পারছি। তো এদিকে দেখো আলু আমার ভাজি হয়ে গেছে, আলুটা নামিয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর এবারে এয়ার ফ্রায়ারটাকে ওই যেহেতু উপরটা একটু ভরে গেল নিচটা, তো একে এটাকে একটুখানি ধুয়ে তারপর ভালো করে একটু আবার মুছে আবার কিন্তু জায়গা মতো রেখে দেবো। জিনিসপত্র তো যত্নের উপর নির্ভরশীল বড়, আমরা যেরকম যত্ন পেলে আমাদের শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। একটা অসুস্থ মানুষকে যত্ন করলেই দেখবে সে তাড়াতাড়ি সুস্থ হয়। আর সুস্থ মানুষকেও দেখবে তুমি যত্নপাতি যদি নিজের শরীরে না নাও তাহলে দেখবে দিন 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 শরীর কিন্তু অচল হয়ে পড়বে। তো সব কিছুরই যত্নপাতির দরকার আছে। আর তোমরা তো জানোই আমি একজন সুগৃহিণী, নিজের প্রশংসা আমি নিজেই করে নিচ্ছি। আমি একটু আমার সংসারটাকে বড্ডই ভালোবাসি গো, নিজের থেকেও যেন সংসারের যত্নপাতিটা আমি একটু বেশিই করি। ওই যে জিনিস এনে ফেলে রাখলো, ফেলা ফেলা করে রেখে দিলাম, ওইটা আমি করতেই পারি না। তো এদিকে দেখো আমার জিনিসপত্রগুলোকে, জিনিসপত্র বলছি এয়ার ফ্রায়ারের যে ইয়েটা, এটাকে ভালো করে মুছে নিচ্ছি। নিচটার আমি জল দিয়ে ধুই না, ওপরটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এটাকেও দেখো মুছে নিলাম, মুছে নিয়ে একদম আবার সেট করে জায়গা মতো রেখে ওই এয়ার ফ্রায়ারের ভেতরের মধ্যে কিন্তু এটা রেখে দেবো। তো যত্নপাতি করলে দেখবে সব কিছু মানে ভালোই থাকে। তার উপর হলো গিয়ে ইলেকট্রিক জিনিসগুলো হলো কী বলতো, ইলেকট্রনিক জিনিসগুলো ভাগ্য, এটা দেখবে সবার কিন্তু সমান যায় না। তো জানি না এটা আমার কদিন যাবে, না হলে আমার ঘরে ইলেকট্রিক জিনিস আনলে না বেশ অনেকদিন যাবত কিন্তু থাকে, যেরকম আর এই কুকার, ইলেকট্রিক কেটলি, ইন্ডাকশান। তো জানি না এটা কদিন মানে টিকবে, সবসময় ইউজ করার জন্য তো আনলাম, দেখা যাক কী হয়। তো এদিকে দেখো এবারে বিস্কুটের কৌটো আর মিচ্চিপটা এখানে এনে রাখাতে তো আমার বেশ সুবিধা হয়েছে। যত কৌটো কাঠি আছে এখন একটুখানি কাজও কমেছে, কারণ মিচ্চিপের ভিতরে তো আর ধুলোবালি পড়বে না, এগুলো আর মুছতে হবে না। আর একের মধ্যে থাকলে তো এগুলো আমার পরিষ্কার করতে হতো, আমার কাজও ছিল বেশি। তো এদিকে দেখো আমি এখানে কিন্তু আমার বিস্কুটের কৌটোটা মুছে নিয়েছি। তারপর এই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে দিয়ে এই যে দেখো মানি প্ল্যান্টটাকে কিন্তু এখানে রেখে দিলাম। তো মানি প্ল্যান্টটাকে এখানে জায়গা মতো রেখে এবার আমি এখন টুলগুলোকে একটু মুছে পরিষ্কার করে দেবো। এটা পরিষ্কার করা হচ্ছে না, কদিন হয়ে গেল, তো তাই জন্য এটাকে আবার একটুখানি মুছে পরিষ্কার করে দিচ্ছি।
এই কাজগুলো করতে করতে আমার দেখো এদিকে রান্নাও হয়ে গেছে। এবার আমি খাওয়া দাওয়াটাও করবো। তো এদিকে বাঁধাকপি শাকটাকে নামিয়ে নিয়ে নিয়ে গ্যাসটা মুছে তারপর আমিও খাওয়া দাওয়াটা করে নেব। একদিকে একটু আগে খেয়ে নিলে ভালো হয়, এখন তো শীতকাল আছে ছোটোবেলা, তো দেখবে সকালের খাবারটা যদি একটু তাড়াতাড়ি না খাই না, দুপুরের খাবারটা যেন খাওয়ার মানে খিদেটাই থাকে না একটু যদি লেট করে খাই। তো কোনো কোনো সময় কাজের চক্কর আর খেতে পারি না, না হলে কিন্তু আমি সুন্দর দেখো রান্নাবান্না হয়েছিল, আমি সুন্দর তোমাদের দাদাভাইয়ের সাথে খেয়ে নিতে পারতাম। ওই যে বললাম না, বড্ড কাজপ্রেমী মানুষ, নিজের সংসারের কাজগুলো কখন করব একটু গুছিয়ে গাছিয়ে করার চেষ্টা করি, গুছিয়ে তো পরেও করা যায় বলো, কিন্তু আমাকে আর কে বোঝায় বলো। আজকে আর রান্নাঘরে তেমন কাজ নেই, কারণ দুদিন যাবত তো রান্নাঘর পরিষ্কার করছিলাম, তাই জন্য আজকে আর নেই, ওই শুধু টুলগুলো পরিষ্কার করেছিলাম অতটুকুই। তো এখন দেখো এই যে বাঁধাকপি শাকটাও নামিয়ে নিয়েছি। আজকে তো শুক্রবার, তাই নিরামিষ রান্নাবান্না। আজকে একদম সকাল থেকে রাত পর্যন্ত মানে তিনবেলার একদম রান্নাবান্নাটা করে নিয়েছি। রাত্রিবেলায় শুধু রুটি করবো, যেহেতু বাঁধাকপির শাক হয়েছে, আর নিরামিষ দিনে বেশিরভাগ রুটিটাও হয় আমার ঘরে। তো এখন শুধু গ্যাসটা মুছবো, তারপর বসবো আমি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে গিয়ে দুইটা মানি প্ল্যান্ট গাছ, এই গাছগুলোকে একটু আবার ঠিকঠাক করতে লাগবে। তো এই ঘরটা একদম ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, এই ঘরে আর কোনো কাজ নেই। তো চলো এবার আমিও খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়াটা করব। আর আজকে পুজোর বাসন কোসনগুলোও মাজিনি, কালকে আর ওই যে সন্ধ্যায় পুজো দিয়েছিলাম তখন বাসনটা মাজা হয়নি। তো স্নান করে এসে থেকে আবার বাসনও মাজতে লাগবে। আর না মানে বাসনটা আগে মাজা থাকলে ভালো, না হলে স্নান করে এসে আজকে রোদটা যদিও অতটা ইয়ে নেই, একটা কীরকম মানে মেঘলা মেঘলা হয়ে আছে, তারপরে গরমের কিন্তু কমতি নেই, আর গরমকাল গরম তো থাকবেই। তো ওইদিকে বাসনগুলোও মাজতে লাগবে আজকে। তো আর এই ঘর দোর একটু গুছাতে গাছাতে লাগবে, মানে এক ঘরের কাজ যদি করতে যাই, এদিকে সকালবেলা উঠে তো রান্নাঘরে আসতে লাগে, রান্নাঘরে কাজ করতে গেলে এদিকে ওই ঘরের কাজ হয় না। আর এদিকে যদি ভাবি রান্না বসিয়ে করবো, সব দিন হয় না, কোনো কোনো সময় রান্না বসিয়েও করি। তো যাক, বরমশাই তো খেয়ে গেল, এবার আমি খাওয়া দাওয়াটা করবো। এখন কয়টা বাজে দেখি, দশটা উনত্রিশ। ও ইউটিউবের কাজও কিছুটা বাকি আছে, না হলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আপলোড করে নিয়েছি, ওই যে ট্যাগ ট্যাগ টাইটেলের ব্যাপার থাকে তো, ওইগুলো করা হয়নি। তো এখন আগে এটা করবো, তারপর গিয়ে খাওয়া দাওয়াটা করবো। হ্যাঁ, আলু পটলের তরকারিটা বেশ কিন্তু ভালো হয়েছে। আমি কিন্তু বাঁধাকপির শাকটাও নিয়েছি, বাঁধাকপির শাক আমার ততটাও প্রিয় না, তারপরেও নিয়েছি। আমার বরের আবার খুব প্রিয়, এটা রুটি দিয়ে ও আবার বাঁধাকপির শাকটা খেতে পছন্দ করে। আজকে তো আমার ঘরে রুটি হবেই রাত্রিবেলায়। তো এদিকে দেখো, এবারে আমি এখন ওই যে তরকারি নিয়ে বসে পড়লাম, আর লেবু নিয়েছি। আমি একটা অনুষ্ঠান বাড়িতে গেলে না আমার অনেক সময় লজ্জা লেগে যায়, কেন বলো তো, এত পরিমাণে আমি লেবু খাই না, একদম সাত আট পিস লেবু খেয়ে নিই। আমার পাতের দিকে তাকিয়ে থাকলে সবাই হাঁ করে তাকিয়ে থাকবে। একদিন তো একজন বলেই দিয়েছিল অতগুলো লেবু নিয়ে আমি খাই, বলতে অনুষ্ঠান বাড়িতে না, মানে আমাদের বাড়িতে আমার এক যা বলেছিল।
মানে এতটা আমি লেবু খাই। ঘরের মধ্যে হলেও তোমাদের দাদাভাই দেখবে এক পিস লেবুও ঠিকঠাক খেতে পারে না, শেষে আমাকে দিয়ে দেবে, আর আমি দু তিন পিস লেবু নিয়ে নিই। যাক, খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম, এদিকে টেবিলটা মুছে তারপর এখন বসে পড়লাম কতগুলো কাজ নিয়ে। এই যে দেখো, এবারে মানি প্ল্যান্ট গাছের মধ্যে ভাবছি লাঠিগুলো দিয়ে, এগুলো আমার হলো গিয়ে ওই যে ফুলের স্ট্যান্ডগুলো, তো আগে ফার্স্টে এই স্ট্যান্ডটা এনেছিল লাল কালারের, এটা যখন একটু ভেঙে গেল তারপর একটা আবার কালো নিয়েছিল, দুইটা নিয়েছিল, তো এটা তো এখন নষ্ট হয়ে গেছে। তো এটা লাঠিটা দিয়ে ভাবছি মানি প্ল্যান্টগুলোকে একটু উপর দিয়ে মানে ইয়ে করে দেবো। মানি প্ল্যান্ট নাকি বেশি ঝুলে থাকা নাকি ভালো না, তো একটু এভাবে ইয়ে করে দিচ্ছি। মানি প্ল্যান্ট তো আমার খুব শখের গাছ, তোমরা সবাই জানো, মানে নিজের থেকেও আমি যেন বেশি যত্ন করি মানি প্ল্যান্টকে, আমার এতটা ভালো লাগে মানি প্ল্যান্ট গাছ। আগে তো আমার ঘরে মানে খুব ভালো ছিল, তারপর আমার ইয়েতেই গাছগুলো নষ্ট হয়েছিল, তো এখন আবার গাছগুলোকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর ওই যে দেখো, ও ওইদিকে আবার এসে বসে আছে, কি সুন্দর আমার সাথে আবার কথা বলছে বসে বসে, আমি যে কাজগুলো করছি এগুলো আবার দেখছে। তো এদিকে দেখো গাছগুলোকে একটু বেঁধে দিচ্ছি, এখন দুইটা গাছকে এভাবে বেঁধে দেবো, কারণ ওই যে বললাম ঝুলে থাকা নাকি ভালো না, জানি না কোনটা কি ঠিকঠাক, তারপরেও মানে একটা কোনো কিছু শুনলে না করার চেষ্টা করি যতটুকু পারি। তো এদিকে এই যে দুইটা গাছকেই না এখন ঠিকঠাক করে কিন্তু একটু বেঁধে দেবো। মানি প্ল্যান্ট, লাকি বেম্বু এগুলো তো নাকি খুব ভালো, তবে লাকি বেম্বুটা আমার ঘরে আগে খুব ভালো ছিল। লাকি বেম্বুটা ঘরের মধ্যে থাকতে থাকতে না, ওই যে বিয়েতে গিয়েছিলাম বাইরে, তারপর থেকে আমার ঘরের গাছগুলো একদম পুরো দুর্দশা অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর এখন বাইরে রেখে এরকম করছি। তো এগুলোকে এখন জানলার মধ্যে ঝুলিয়ে রাখবো এভাবে করে, তাই জন্য এরকম সুতলি করে দিয়ে বেঁধে দিয়েছি। আর লাঠিটা দিলাম না, লাঠিটা দিয়ে দেখছি কীরকম জানি হচ্ছে গাছগুলো। আর এই যে দেখো উপরে একটা ঝুলিও নিয়েছি, আরেকটার জন্য ওই এসের মতো থাকে এগুলো একটু শক্ত, তো এগুলো তোমাদের দাদাভাইকে বলছি দোকান থেকে নিয়ে আসার জন্য, আমাদের দোকানে আবার এগুলো আছে, তো ওইটা আনলে আবার আরেকটাও কিন্তু ঝুলিয়ে দেবো। এইভাবে ঝুলিয়ে রাখলে আলো বাতাস জল ঠিকঠাক পাবে, তাহলে হয়ে যাবে। আর মাঝে মধ্যে একটু গাছে স্প্রে করে দেবো, বেশ হয়ে যাবে। আর দেখো কি ভালো লাগছে না এভাবে ঝুলিয়ে রাখাতে। তবে এটা যেভাবে ঝুলে পড়ে আছে ওইটাকে পরে আমি ঠিকঠাক করে দেবো। আর আকাশের অবস্থা একবার দেখো, কতটা পরিমাণে আকাশে রোদ দিয়েছে দেখো। এই অসহ্য রোদে সংসারে কাজকর্ম করা যে কি কষ্ট, তো করতেই লাগবে। আমাদের গৃহিণীদের তো আর কাজের থেকে ছুটি নেই, যতই রোদ দেখ বৃষ্টি দেখ আর তুফান দিক না কেন, আমাদের কাজ করতেই হবে। আর ঘর দোর এমনিতে আমার পরিপাটি আছে আজকে, শুধু এখন ঘরটা ঝাড় দিয়ে নিলেই বেশ, বাইরেটাও ঝাড় দিতে লাগবে। তবে বড্ড তো গরম, মানে একটা মনে হচ্ছে গরম অসহ্য মানে লাগছে এরকম মনে হচ্ছে। আমার তো একটুখানি রোদে গেলেও মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তারপর একটু জল মানে বৃষ্টি ভিজলেও মাথা মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, গাড়ি জার্নি করতে পারি না, বক্সের মানে সাউন্ড শুনতে পারি না, আমার মাথা যন্ত্রণা না শুরু হয়ে যায়, রোদ দেখলে যেন ভয় লাগে। তবে ডক্টর বলেছিল দেখানোর, মানে একবার যখন ডক্টর দেখিয়েছিলাম আজকে থেকে আরও চার পাঁচ বছর আগে, তখন বলেছিল আমি যখনই গাড়ি জার্নি করবো রোদে বেরোবো তখন যেন চশমাটা পরে বেরোই। তো চশমা তো আমি ইউজও করতাম না, তার জন্য আমার বরের আর আমার শাশুড়ি মার কত বকাঝকা আমি খেয়েছি, কিন্তু কে আর কথা কে আর কার কথা শুনে চশমা কম ইউজ করতাম। মাথা যন্ত্রণা উঠবে উঠবে ভাব তখন গিয়ে আমি চশমাটা ইউজ করতাম।
আর এখন চশমাটা আমার মানে খুব প্রয়োজন, কিন্তু ওই চশমাটার একটা সাইড দিয়ে না পিন খুলে পড়ে আছে, তো তার জন্য চশমাটা আর ইউজ করতে পারছি না। বলে না সময় থাকতে জিনিসের কদর দিতে লাগে, আর এখন আমার জিনিসটা চাই কিন্তু হচ্ছে না। তবে ডক্টরও দেখাতে লাগবে, চশমাটা দিয়ে আমার এখন কাজও হচ্ছে না। তো দেখা যাক কি করি। আমার তো এখন হঠাৎ হঠাৎ মাথা যন্ত্রণা উঠলে যা অবস্থা হয় বললে বিশ্বাস করবে না, এত যন্ত্রণা হয়, ওষুধ খেয়েও যেন আমার মানে মাথা যন্ত্রণা কমতে চায় না, এত পরিমাণে মাথা যন্ত্রণা হয়। একটা সময় আমার বিয়ের আগে পড়াশোনা যখন করতাম তখন আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হতো, ওষুধ খেয়ে খেয়ে থাকতাম। তারপর বিয়ের পর না ওই পড়াশোনা এটা তো ছিল না, কমে গিয়েছিল। তারপর আবার হঠাৎ করে ওই যে টেট পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করলাম, তখন থেকে আবারও মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা প্রায়ই হতো। ডক্টর দেখিয়েছিলাম, ওই যে চশমা দিয়েছিল, ওই যে ইউজ করতাম না, আমার যেরকম একটা কীরকম লাগতো, একটা লজ্জা লাগতো চশমা দিয়ে মানুষের সামনে বেরোনো হয় না, এক একজন এক এক রকম, ওই আমার ওই রকমটা হতো। তারপর তো আমি চশমাটা না দিতামই না, এরকম হতো। তো ওইটা নিয়ে কত বকা জায়গা খেয়েছি, কিন্তু এখন দেখো আমার চশমাটা খুবই প্রয়োজন, কিন্তু হচ্ছে না। তো দেখা যাক কবে ডক্টরের কাছে যাই, গিয়ে মানে আবার ডক্টরটা দেখাতে পারি কিনা। দেখে তো বুঝে মানে বুঝে উঠতে পারছো যে কী পরিমাণে রোদ দিয়েছে। আর এই যে দেখো আমরা আমাদের যে সামনের দরজাটা, এটার মধ্যে ওই যে মিস্ত্রি দাদা বলেছিলাম পুজোর পরে একদিন এসেছিলো, এই জায়গাটার মধ্যে টিন লাগিয়েছিল। কেন বলো তো, বৃষ্টির জলটা এসে পড়ে না, ছিটে পড়ে, এখানে যে কাঠগুলো লাগানো এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বলছে তাই জন্য জায়গাটা টিন লাগিয়ে নিই, তাহলে আর নষ্ট হবে না। তো এদিকে দেখো এবারে স্নান টান করেও চলে আসলাম, এসে এখন পুজোর বাসনটা ধুয়ে নিচ্ছি। বাসনটা ধোয়া থাকলে ভালো, পুজোটা ঝটপট করে দিয়ে নিতে পারি। এদিকে ঠাকুরের জায়গাটা মুছতেও লাগবে, তো বাসনটা মেজে ঝটপট করে পুজোটাও দিয়ে নেবো। মাথাটা ভিজিয়ে স্নানটা করে চলে আসলাম। কী যে গরম লাগছে বলে বোঝাতে পারবো না। শান্তি মতো যে ঠাকুরকে পুজোটা দেবো তাও হচ্ছে না। স্ট্যান্ড ফ্যান আছে কিন্তু ঠাকুর ঘরে, কিন্তু চালালেই দেখবে এরকম জোর কদমে বাতাস, একদম বাতাসের সাথে সব কিছু একদম উড়ে যায়, এই অবস্থা। যাই হোক চলো এখন আমি বাসনগুলো মেজে পুজোটা দিই, আর আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন ভিউজের যা হার না, তা দেখে আমার একদম মনটাই ভেঙে গেল যে আমি ভিডিও যে দেবো সেই ইচ্ছেটা যেন হয় না। মানে একটা ভিডিও করে সারাদিন, তারপর এটাকে এডিটিং করে সেই ভিডিওটা আবার মানে শেয়ার করা যে কতটা কষ্ট। তো যাই হোক চলো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। সব ভালো যার, শেষ ভালো তার। তো চলো বাই বাই।